Sadhguru র বই death এর মূল ভাবনাগুলো নিয়ে আজকে আমরা একটু গভীরে যাব। এই বইটা মৃত্যুকে এমন এক নতুন চোখে দেখার সুযোগ করে দেয়, যা হয়তো আমাদের এতদিনকার সব ধারণাকেই একেবারে বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক একটা বেশ ভাবনার মতো প্রশ্ন দিয়ে। মৃত্যু, আমরা সবাই জানি এটাই জীবনের সবচেয়ে বড় সত্যি। কিন্তু এই বইটা বলছে, কি হবে যদি এই ভয়টাই এক বিরাট মিথ্যার ওপর দাঁড়িয়ে থাকে? এই প্রশ্নটা নিয়ে কিন্তু আমাদের আজকের পুরো আলোচনাটা এগোবে। প্রথম পর্ব, মৃত্যুর ছায়ায় জীবন। এখানে আমরা দেখব কীভাবে প্রতিনিয়ত মৃত্যুর ভয়টা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে, অনেক সময় আমাদের অজান্তেই। তো এই যে মৃত্যুর ভয়, এটা আমাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করে? বইটা বলছে এই ভয়টাই কিন্তু আমাদের সম্পদ আর খ্যাতির পেছনে দৌড় করায়, এমনকি আমাদের পূজা বা প্রার্থনার গভীরেও কোথাও না কোথাও এই ভয়টা লুকিয়ে থাকে। আর এর ফলে হয় কি, জীবনের যে আসল সৌন্দর্য, যে আনন্দ, সেটা উপভোগ করার সুযোগই আমরা হারিয়ে ফেলি, কারণ আমরা একরকম খাঁটি জীবনযাপন থেকে দূরে সরে যাই। এবার চলুন বইটার একেবারে কেন্দ্রবিন্দুতে যাওয়া যাক। এমন একটা যুক্তি যা হয়তো আমাদের এতদিনকার বিশ্বাসকেই নাড়িয়ে দিতে পারে। দ্বিতীয় পর্ব, সবচেয়ে বড় মিথ্যা। Sadhguru র একটা লাইন যেটা হয়তো পুরো বইটার সারমর্ম বলে দেয়, মৃত্যুর চেয়ে বড় কোনো মিথ্যে নেই। ভাবুন একবার, এই একটা কথাই কিন্তু আমাদের মৃত্যুকে একদম অন্যভাবে দেখতে বাধ্য করে। কিন্তু মিথ্যা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে এখানে? এটা কিন্তু কোনো সাধারণ মিথ্যে কথা বা প্রতারণা নয়। বইটা বলছে এটা হলো অস্তিত্ব নিয়ে আমাদের একটা মস্ত বড় ভুল ধারণা, যেটা তৈরি হয়েছে আমাদের অজ্ঞতা থেকে। প্রচলিত ধারণার সাথে বইটার দৃষ্টিভঙ্গির পার্থক্যটা দেখুন, আকাশ পাতাল। যেখানে আমরা মৃত্যুকে একটা বিপর্যয়, একটা শেষ বলে ভাবি, Sadhguru সেখানে বলছেন এটা জীবনেরই একটা অংশ, কোনো শেষ নয়, বরং একটা রূপান্তর। ভয়ের কোনো কারণ নয়, বরং আধ্যাত্মিক উন্নতির একটা বিরাট সম্ভাবনা। আচ্ছা, এই যে এত বড় একটা কথা বলা হচ্ছে, এর পেছনে দর্শনটা কি? চলুন তৃতীয় পর্বে সেই গভীরে যাই। এখানে কথা হবে শরীরের ঊর্ধ্বে যে চেতনা, আমাদের আসল আমিকে নিয়ে। বইটা খুব ইন্টারেস্টিং একটা ধারণা দেয়, আমাদের নাকি দুটো শরীর আছে, একটা স্থূল আর একটা সূক্ষ্ম। এই যে আমাদের রক্তমাংসের শরীর, যেটা আমরা দেখতে পাই, ছুঁতে পারি, এটাই হলো স্থূল শরীর। মৃত্যুর পর এটার বিনাশ হয়। কিন্তু আমাদের চিন্তা, আমাদের অনুভূতি, এগুলো নিয়ে তৈরি হয় সূক্ষ্ম শরীর, আর সেটা কিন্তু মৃত্যুর পরেও থেকে যায়। সাধারণ মানুষ হয়তো শুধু স্থূল শরীরটাকেই অনুভব করে, কিন্তু যোগীরা সাধনার মাধ্যমে এই সূক্ষ্ম শরীরকেও উপলব্ধি করতে পারেন। এই উপমাটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। আসলে ভয়টা আসছে কারণ আমরা নিজেদেরকে এই ক্ষণস্থায়ী শরীরের সাথে গুলিয়ে ফেলছি। আমাদের ভেতরের যে আসল শক্তি, যে আলো, সেটাকে আমরা চিনতেই পারছি না, আর যা আমরা নই সেই অন্ধকারকেই ভয় পাচ্ছি। তো তত্ত্ব তো অনেক হল, প্রশ্ন হল এই সত্যিটাকে উপলব্ধি করার উপায় কি?
এবার আমরা সেই প্র্যাকটিক্যাল দিকটা দেখব, যাকে বলা হচ্ছে মৃত্যুর শিল্প। বইটার মতে মেডিটেশন কিন্তু শুধু রিল্যাক্স করার জন্য নয়। এখানে মেডিটেশনকে বলা হচ্ছে ভয়কে জয় করার একটা সরাসরি উপায়। এটা অনেকটা স্বেচ্ছায় মৃত্যুর অভিজ্ঞতার মধ্যে ঢোকা, যেখানে শরীর থেকে নিজেকে আলাদা করে দেখার একটা সচেতন চেষ্টা করা হয়।
আর এই গভীর উপলব্ধিতে পৌঁছনোর রাস্তাটা কিন্তু খুবই সরল, মাত্র তিনটে ধাপ। প্রথমে শরীরকে একদম রিল্যাক্স করে দেওয়া, তারপর শ্বাস-প্রশ্বাসকে শান্ত করা, ধীর করে আনা, আর সবশেষে মনকে সব চিন্তা থেকে খালি করে ফেলা, একদম শান্ত, স্থির। এই পথটাই চেতনার গভীরে যাওয়ার দরজা খুলে দেয়।
আচ্ছা, এত কিছু তো বোঝা গেল, কিন্তু এর শেষ পরিণতি কি? মানে মৃত্যু নিয়ে এই নতুন দৃষ্টিভঙ্গিটা পেলে আসলে লাভটা কি হবে? চলুন আমাদের আলোচনার শেষ পর্বে সেটাই দেখি। পঞ্চম পর্ব, ভয় ছাড়া জীবনযাপন। তাহলে পে অফটা কি? প্রথমত আর সবচেয়ে বড় কথা হল মৃত্যুর ভয় থেকে একেবারে মুক্তি। আর যখন ভয় থাকে না, তখনই তো জীবনটা খাঁটিভাবে বাঁচা যায়। জীবনের মূল উৎসের সাথে একটা গভীর যোগাযোগ তৈরি হয়, আর তার ফল অফুরন্ত আনন্দ আর জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া। এক কথায় প্রকৃত মুক্তি। আজকের আলোচনাটা আমরা শেষ করব এই প্রশ্নটা দিয়ে, যেটা আমাদের সবাইকে ভাবাবে। যদি মৃত্যুই জীবনের শেষ কথা না হয়, তাহলে আমাদের বেঁচে থাকার ধরনটা ঠিক কীভাবে বদলে যাওয়া উচিত? এই প্রশ্নটা রইল নিজের ভেতরে উত্তরটা খোঁজার জন্য।